আমরা ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করে ফেলবে। এবার আসবো হচ্ছে যে অর্থ যে সেভিংস করবেন কিভাবে করবেন। ব্যবসা করে নিশ্চয়ই করবেন, ব্যবসা করে ইনকাম করে করবেন। সে ব্যবসা ক্ষেত্রে উন্নতি করার একটা জায়গা বা শিখরে কিন্তু আপনাকে পৌঁছে নিয়ে যাবে বৃষরাশি বা বৃষলগ্ন। এবং সেক্ষেত্রে গেলে যোগাযোগ দরকার, ব্যবসা করতে হলে কাস্টমার দরকার, কর্ম করতে হলে যোগাযোগ দরকার, বিজনেস করতে হলে যোগাযোগ দরকার। আপনি যারা স্কুল খুলেছেন, যদি ছাত্র না থাকে তাহলে স্কুল চলবে না, সেটাই কিন্তু তৃতীয় ভাব, যোগাযোগ দরকার, তাই নয় কি? তার মানে আপনার ক্ষেত্রে তৃতীয় যোগাযোগ ব্যবস্থা কিন্তু বাড়বে, আপনার কাস্টম বাড়বে এবং কাস্টমার বাড়বে, দোকানে আপনার একটা মানে কাস্টমার বাড়বে, নতুন নতুন বন্ধুবান্ধব যোগাযোগ সৃষ্টি করবে। যেহেতু আপনার ক্ষেত্রে এখন কিন্তু যদি বলা যায় আপনার থাকবে ফোর্থে থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল, তার মানে তৃতীয় পদে থাকছে লগ্নের তুঙ্গি হয়, সে কিন্তু আপনাকে ভালো রকম যোগাযোগ সৃষ্টি করবে। আর ফোর্থে আসছে মঙ্গল, এই মঙ্গল কিন্তু সাংসারিক কিন্তু গোলযোগ কিন্তু সৃষ্টি করাবে, ভূমি জায়গা নিয়ে ডিভাইডেড করাবে। যদি আপনি ভূমি কিনে থাকেন, ভূমি হয়তো আপনি কিনেছেন, ফাইনাল হয়েও গিয়েছে, বাস্তু কাউকে দেখিয়েও নিয়েছেন, এটা আমি করব, এই সময়টা আমি কিনবো, তাহলে কি আর আমার ক্ষেত্রে করণীয় আছে, আর কি কি করব, কীভাবে বাস্তুটা ডিভাইডেড করব, বাস্তুটা কীভাবে বাস্তু বিচার করে বা বাড়িটা করব, সে মনোভাব কিন্তু আপনার ভেতরে কিন্তু ঢুকে গেছে, বা আপনি কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি করেও ফেলেছেন, ডিসিশন আপনি নিয়েও ফেলেছেন যে আমি বাস্তুটা এইভাবে এভাবে করবো, বা বাস্তুবিদকে দেখিয়েছেন বা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে বাস্তু দেখিয়ে আপনি সেটা করছেন। সেখানে এগুলো ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বাড়িয়ে দেবে। কেউ না কেউ এসে আপনার মানে তো বাড়ি করছেন, কেউ ইঞ্জেকশন জারি করে দিল, হয়তো আপনি প্ল্যানিং করেননি, প্ল্যানিং নিতে সমস্যা তৈরি করে দিল, কেউ গোপন শত্রুতা বাড়িয়ে দিল সংসারের দিক থেকে, গৃহর দিক থেকে, কেউ না কেউ এসে আপনার সমস্যা তৈরি করলো, বিবাহ জীবনের সমস্যা তৈরি করলো, বুঝতে পারছেন? এগুলো আসবে হচ্ছে বিশেষ করে আসবে জানেন তো কার থেকে? কোনো মহিলা দ্বারা, মা, মাসি, বোন, শাশুড়ি, এগুলোর থেকে সংসারে অশান্তি বেশি সৃষ্টি হবে। সাবধান থাকতে হবে, রাগ কন্ট্রোল করতে হবে। কারণ দশমের জায়গায় মঙ্গল দৃষ্টি করে কর্মের জায়গা থেকে বলবো, যাদের ক্ষেত্রে অগ্নি সংযোগ নিয়ে কর্ম করেন, যারা অগ্নি সংযোগ নিয়ে কর্ম করেন নোটিশ করে নিন, তারা কিন্তু খুব সাবধানে কর্ম করবেন। বৃষরাশি বৃষলগ্ন, যারা সোনার উপর কাজ করেন অগ্নি নিয়ে কাজ করেন, যারা কালাই কারখানা করেন তাদের অগ্নি নিয়ে কাজ করেন, যারা ব্যাটারি স্কুটি ব্যাটারি জায়গা নিয়ে তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে, যারা পেট্রোল ডিজেলের জায়গা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে, কোনো ইলেকট্রিক্যাল জায়গা থেকে সাবধান থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। কর্মের জায়গায় অগ্নি সংযোগ হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেটা থেকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এই ফোর্থ হাউসের জায়গায় তাই কানেকশন দিচ্ছে।
পঞ্চম ভাব থেকে যদি আসি, পঞ্চমে অর্থ আছে প্রচুর, নিজস্ব যে মনো ইচ্ছা ছিল মনোভাব কিন্তু বাড়বে, কর্মের জন্য আরও স্পৃহা বাড়বে, কর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, কর্মার জন্য ছুটে ছুটে বেড়াবেন, কর্ম আপনাকে ঈশ্বর দেবেই, প্লাস ব্যবসাও দেবে। পঞ্চম তো শুধু নিজস্ব ব্যক্তিগত মানছি, নিজের ব্যক্তিগত, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রেমে কিন্তু একটু হতাশগ্রস্ত হবেন। পঞ্চমে শনি, নপুংসক গ্রহ শনি, প্রেমের দিক থেকে সমস্যা তৈরি করবে, কিন্তু অর্থের দিক থেকে সমস্যাটা তৈরি করতে পারবে না। মনের ভেতরে একটা অশান্তি ভোগ করতে হবে, একটা যে ডিপ্রেশন ভোগ করতে হবে, মনটা আলাদা, যে টাকা তো আসছে, মনটা নিয়ে একটু সমস্যা তৈরি থাকবে। সংসার করবার যখন পরিকল্পনা নিয়ে ফেলেছেন, খুব হিসাব করে নিয়ে সংসার করতে হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে সংসার করুন। ষষ্ঠ ভাব নিয়ে আসে, চাকরি হওয়ার জায়গা প্রচুর দেখাচ্ছে। একাদশপতি ষষ্ঠে দৃষ্টি করা মানে একটা কথা আছে, দ্বিতীয় ষষ্ঠ একাদশ, এবং কর্মকে কানেক্ট করতে হয়, এবং সে কর্ম থেকেও কিন্তু দৃষ্টি করছে রাহু, বৃহস্পতির নক্ষত্র দশমে বসে রয়েছে। দ্বিতীয় ষষ্ঠ দশম নবম একাদশ, এই কানেকশন থাকলে কিন্তু চাকরি হয় না, তো চাকরি কিন্তু হয় না। শনি কিন্তু একাদশে কানেক্টেড করে দিয়েছে, চাকরি হওয়ার যোগ কিন্তু রয়েছে, চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে, চাকরি পাওয়ার যোগ নেই তা কিন্তু একবারে বলছি না, চাকরি পাওয়ার যোগ রয়েছে। চাকরি আপনি কিন্তু করতে পারবেন বা চেষ্টা করলেই আপনার যেটা যোগ্যতা অনুযায়ী চাকরি, সে সরকারি হবে কি বেসরকারি হবে এটা বলা যাবে না, সেটা আমার জন্মচার দেখে বলা যাবে আপনি সরকারি চাকরি করবেন নাকি বেসরকারি চাকরি করবেন। আর ষষ্ঠ ভাব থেকে গেল, কিন্তু মা বোনদের থেকে বলবো নিম্নাঙ্গের দিকে সাবধান থাকতে হবে, কোনো অস্ত্রোপচারের জায়গা রয়েছে, সাবধান থাকতে হবে দর্শক বন্ধু, একটু সাবধান, না থাকলে সমস্যা। আচ্ছা, আবার সপ্তম ভাব নিয়ে আসে, বিবাহ জীবন নিয়ে একটু সমস্যা বৃদ্ধি করবে। আবার মঙ্গল যে 6 জন ঢুকে যাবে সিংহ রাশির ঘরে, ওখান থেকে সে সপ্তমে দৃষ্টি করবে, তখন কিন্তু একটুখানি দাম্পত্য কলহ কিন্তু লাগতে পারে, সাবধান হয়ে যান। ব্যবসার জায়গায় কোনো যদি শরিক থাকে, একা ব্যবসা করছেন তো খুব ভালো, যদি শরিক ঢুকিয়ে ফেলেন তাহলে কিন্তু অশান্তি কিন্তু বৃদ্ধি করবেই করবে, সাবধান হয়ে যান। বুঝতে পারলাম? আবার বলে দিলাম, ব্যবসার জায়গায় কেউ যদি শেয়ার ব্যবসা যদি করেন তাহলে কিন্তু ভুগবেন। শেয়ারে কোনো রকম ব্যবসা কিন্তু করবেন না, করলেই কিন্তু আপনি লসে রান করবেন। আচ্ছা, এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে অষ্টম ভাব, ফাটকা বা শারীরিক দিকে সমস্যা বা অ্যাক্সিডেন্ট যোগ আছে কিনা। অ্যাক্সিডেন্ট যোগ তেমন দেখছি না, কারণ অষ্টমে বৃহস্পতি দৃষ্টি করছে তো, বা শনিও দৃষ্টি করছে, সেক্ষেত্রে আপনার তেমন বাজে কিছু দেখতে পাচ্ছি না দর্শক বন্ধু। অষ্টম ভাব থেকে শারীরিক দিক থেকে তেমন না, অ্যাক্সিডেন্ট যোগ তেমন দেখছি না, ফালতু বলে লাভ নেই। চলাফেরায় সাবধান অবলম্বন করে চলবেন। অ্যাক্সিডেন্ট নেই বলে তাই নয় আমি বাইক নিয়ে লরির সামনে চলে গেলেন, আমার অ্যাক্সিডেন্ট হবে না জ্যোতিষ বলেছে তাহলে হবে না, ওটা বললে চলবে না। সাবধান অবলম্বন করে চলতে হবে। তবে অ্যাক্সিডেন্ট যোগ তেমন ফাড়া তেমন কিছু নেই, ভয়ের কিছু নেই। ভাগ্য বুঝে থাকছে একাদশে, ভাগ্য কিন্তু যাবে কিন্তু অতি উত্তম।
ভাগ্যপতি থাকছে একাদশে, ভাগ্য যাবে অতি উত্তম। কারণ হচ্ছে একাদশপতি শনি আপনাকে ভাগ্য কিন্তু গড়ে নিতে হবে, কর্মের মাধ্যমে গড়ে নিতে হবে, ব্যবসার মাধ্যমে গড়ে নিতে হবে। এবং যেটা বলেন কী কী ব্যবসার মাধ্যমে করব, অটোমোবাইল, অটো পার্টস, লোহার যে কোনো, কম্পিউটার সেক্টর, সোনার উপর, ধাতুগত, ইলেকট্রিক্যাল, পেট্রোল, ডিজেল, এদের থেকে দারুণ জায়গা দেবে। যারা খাতাপত্র বিক্রি করছেন, লেকচারার, কলেজের লেকচারার, চাকরির সুবাদে চাকরির লাভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভাগ্য আপনাকে সাথ দেবে। কর্মপতি থাকছে রাহু, কর্মপতি থাকছে একাদশ, সেখান থেকেও লাভ। কর্ম নিয়ে কোনো সমস্যা নেই, কর্মের জায়গাতে কোনো সমস্যা দেখছে না। হ্যাঁ, তবে কর্মের জায়গায় তো নাই ডেভেলপমেন্ট হবে, নাই নামবেন। যারা কর্ম যারা করছেন, ব্যবসা কিন্তু বলিনি, কর্ম, সে আপনি কারোর বাড়িতে লেবারই খাটুন বা চাকরি করুন, যে কোনো বিষয়ে করুন না কেন, সেক্ষেত্রে একটুখানি ঝুটঝামেলা আসবে, কারণ মঙ্গল দৃষ্টি করবে। কর্মের জায়গায় একটু সাবধান থাকতে হবে, সাবধান অবলম্বন করতে হবে। অগ্নি থেকে সাবধান থাকতে হবে। গ্যাস নিয়ে যারা রান্না বান্না করছেন মা বোনেরা, তাদের থেকে বলবো সাবধান অবলম্বন করতে হবে। যদি গ্যাস জ্বালালে ভালো করে দু তিনবার দেখে নিয়ে গ্যাস কিন্তু জ্বালাবেন, সাবধান অবলম্বন অবশ্যই করে করবেন। আসবো আয় নিয়ে যদি আসি, আয়ের ক্ষেত্রে দারুণ জায়গা। আয়পতি দ্বিতীয় এবং দশমপতি নবমপতি রয়েছে একাদশে, দারুণ জায়গা, বিজনেসের দারুণ ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি, দারুণ প্রোগ্রেসিং জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আয় ভাব নিয়ে, আয় নিয়ে কোনো সমস্যা নেই। ব্যয় ভাব থাকবে, একটুখানি থাকে, ব্যয় ভাবটা থাকবে রিল্যাক্সেবল করার জন্য, ভ্রমণ করার জন্য ব্যয় হবে, কারণ শুক্র থাকছে দ্বাদশে, ব্যয়টা হবে ভ্রমণ করার জন্য। ভ্রমণ ঘুরতে গেলেন কোথাও কোথাও ঘুরে ঘুরে রিল্যাক্স করা, লাক্সারির জন্য অর্থ ব্যয় হবে। কোনো বাইরের জায়গায় কোনো অর্থ ব্যয় দেখছি না, ঘর বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় হবে। এবার আসবো হচ্ছে আমি নক্ষত্র নিয়ে। নক্ষত্র কি ফল, নক্ষত্র কি বলছে, দেখা গেল আপনার কৃত্তিকা নক্ষত্রে জন্ম, তারপরে 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি, 3 4 5 6 7, মানে হয়তো দেখা গেল আপনার ভবানী নক্ষত্রে জন্ম হতে পারে, তো আপনার ইয়ে হলো কৃত্তিকায় হলো তোমার রবিদশায় জন্মালেন। 3 4 5 জন্ম সময় বিপদ নক্ষত্র থাকছে মঙ্গল, বুধ থাকছে তাই, রাহু থাকছে হচ্ছে 3 4 5 6 7, 8 থাকছে হচ্ছে শনি, 8-এর সমস্যা ভালো দিচ্ছে, শনি ভালো ফল দেবে। রাহু কিন্তু মোটামুটি একটা ফল দিয়ে যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বৃষ রাশি বৃষলগ্ন একটা মিশ্র ফল, খুব বেটার ফল বলবো না। এবার যদি রোহিণী নক্ষত্র নিয়ে যদি আসি, সম্পদ প্রচুর দেবে, সেভিংস করবার জায়গা প্রচুর দেবে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে, দারুণ দারুণ জায়গা দেবে। কারণ বৃহস্পতি সম্পদ নক্ষত্র নিয়ে বসে থাকছে, কোথায় বললাম সম্পদ, বুধ তাই সম্পদ নক্ষত্র নিয়েই থাকছে। তাহলে রাহু কি করবে, বৃহস্পতি কি করবে, 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ খেম নক্ষত্র, এক্ষেত্রেও ভালো ফল দেবে। খেম গেল, প্রত্যারি আমার ক্ষেত্রে 4 4 5 6 7 8 9 8 জন্ম সময় বিপদক্ষম প্রত্যয় নক্ষত্রে। শনি কিন্তু খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না, মোটামুটি মিশ্র ফল প্রদান করবে, চাপের কিছু নেই। মৃগশয়না যদি আসি, মৃগশয়না থেকে যদি বলবো দারুণ, একদম তাই দারুণ। কারণ পাঁচের ক্ষেত্রে যেটা বলবো, যেটা মৃগশয়না নক্ষত্র 5 নম্বর নক্ষত্র মঙ্গলদশায় জন্মেছেন আপনি, সেই জন্ম নক্ষত্রেই থাকছে বৃহস্পতি এবং বুধ, মানে কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করে, ব্যবসার জায়গা থেকে ডেভেলপমেন্ট করে, অর্থ আর্নিং করে। এবার থাকছে যদি বলি আসে শনিকে আসছে 5 6 7 8 জন্ম সময় বিপদক্ষেম নক্ষত্রেও খারাপ ফল দেবে না, কিন্তু 5 6 7 এই রাহু কিন্তু একটু সমস্যা তৈরি করবে। কথা বললাম, আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। রাহুর কামাল কিন্তু আপনাকে দেখাবে, রাহু কিন্তু এসেছে আপনাকে কামাল দেখানোর জন্য। রাহু কিন্তু আপনাকে এতটা ভাবে কামাল দেখাবে নাকি ঘুরপাকে খেলাবে আপনি বুঝতে পারছেন না, কিন্তু রাহু কিন্তু আপনার ক্ষেত্রে একদম দারুণ কামাল দেখাবে, যে কামালের কোনো কথা হবে না। একদম সর্বস্ব বিষয় থেকে, ধন থেকে, সম্পত্তি থেকে, চাকরি থেকে, সর্বস্ব জায়গা থেকে কিন্তু সে আপনাকে ডেভেলপমেন্ট করতে পারে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। এবং সেটা কিন্তু এতটাই ডেভেলপমেন্ট হবে এবং এতটাই উন্নতি হবে আপনি সেটা ভাবতে পারছেন না। কারণ এই যে বৃষ, এই যে বৃষর ক্ষেত্রে যে কানেকশানটা বর্তমান যে চলছে, রাহু ফেভারে, বৃহস্পতি ফেভারে, শনি ফেভারে, রবি ফেভারে, বুধ ফেভারে, দ্বিতীয় বুধ বসে রয়েছে, সেখানেও আবার রাহু দৃষ্টি করছে। মানে একদম অর্থের যে মালামালের জায়গাটায় সুযোগটা আপনাকে যে দিচ্ছে না, ভাবার বাইরে। কারণ এই রাহু দ্বিতীয় দৃষ্টি করে এতটা আপনাকে প্রোগ্রেসিং বা সম্পদশালী করতে পারে, এতটাই আপনাকে ডেভেলপমেন্ট করতে পারে, জিরো থেকে আপনাকে হিরো করতে পারে, আপনি ভাবতে পারছেন না। এর কারণ হচ্ছে এই রাহু আপনার লগ্নের ক্ষেত্রে থাকছে কিন্তু দশমে, কর্মের জায়গায়। মানছি কর্মের জায়গায় রাহু ডিস্টারবেন্স করে, কিন্তু রাহু কিন্তু আপনাকে ডিস্টারবেন্স করবে আমার তো বলে মনে হয় না রাহু আপনাকে ডিস্টারবেন্স করবে। কর্মের জায়গায় পরিবর্তন তৈরি করতে পারে, সেটা উন্নতি ভাবে। কারণ এই রাহু আপনার দৃষ্টি করছে একাদশ ভাবে এবং একাদশ পতিকেও দৃষ্টি করছে। মানে একাদশ পতি মানে হচ্ছে আর্নিং, আমার যে আয় আসবে সেই গ্রহটাকে বৃহস্পতিকে সে দৃষ্টি করছে এবং সেই ঘরকেও দেখছে। এখানে রাহুর দৃষ্টি কিন্তু বাজে দৃষ্টি বলা যাবে না, এটা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ দৃষ্টি।
এবার সে রাহু দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, তার মানে আপনার দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করলো, ষষ্ঠে দৃষ্টি করলো, মানে হচ্ছে আপনার কর্মের জায়গায়, আপনার ডেভেলপমেন্ট, আপনার স্থায়িত্ব জায়গায় দৃষ্টি করলো। হ্যাঁ, তবে মানছি এই রাহু আপনাকে প্রচুর প্রলোভন দেখাবে, প্রচুর খেলা দেখাবে, প্রচুর ইনকাম করবার সোর্স দেখাবে। 2 নম্বরে লিগাল যদি হয় একটা, আনলিগাল দেখাবে 10টা, ইনলিগাল দেখাবে 10টা। তারপরে কিন্তু আপনাকে কিন্তু লিগালভাবে কিন্তু আপনাকে করতে হবে। ইনলিগাল কিন্তু রাহু কিন্তু প্রলোভন দেবে, অর্থ কামানোর জন্য সে কিন্তু অবশ্যই করে দেবে। কারণ রাহুর যে 6-9 কানেকশানটা বোঝা বড় মুশকিল। রাহু যে কিভাবে আপনাকে মানে ডেভেলপমেন্ট করে দিতে পারে না ভাবতে পারছেন না। জিরো রয়েছে আপনাকে হিরো করতে পারে, হিরো রয়েছে আপনাকে জিরো করতে পারে এই রাহু। বৃষর ক্ষেত্রে পঞ্চম ভাবে শনির দৃষ্টি, দারুণ জায়গা, প্রোগ্রেসিং জায়গা। আমাদের রাহুর খেল তো রয়েছেই, রাহুর খেলা দেখে যায়। রাহু দশমে থেকে দৃষ্টি করছে, একাদশে দৃষ্টি করছে, ষষ্ঠে দৃষ্টি করছে ধনস্থানে, এবং বুধকেও দৃষ্টি করছে। তার মানে এই যে দৃষ্টি বিনিময়ের জায়গাটা, এবং রাহুকে কিন্তু বেশ করে দৃষ্টি করছে, তার মানে কর্মর জায়গায়, ধনের জায়গায় তোমায় চিন্তা করতে হবে না, তোমায় চিন্তা করতে হবে না, তোমায় চিন্তা করবে সেই গুরু বৃহস্পতি চিন্তা করবে। ধনস্থানে বসে আপনার অষ্টমপতি এবং একাদশ, অষ্টম মানে কি ভাগ্য নয়, ফাটকা, গোপন ভাবে স্পিরিচুয়াল জায়গা। আপনি কিভাবে যে অর্থ সে আর্নিং করতে পারে, কতটা এবার ডেভেলপমেন্ট করতে পারে আপনি ভাবতে পারছেন না। হয়তো যারা সংসারে প্রচুর অশান্তিতে ভুগছিলেন না, মার্চ মাস থেকে প্রচুর ভুগছিলেন, তো মার্চ কি ফেব্রুয়ারি মাস থেকে ভুগছিলেন, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেও ভুগেছেন সংসার নিয়ে, প্রচণ্ড অশান্তি সংসারে, স্বামী স্ত্রীর মধ্যে মতনৈক্য জায়গা, ঝামেলা, ঝঞ্ঝাট, মানে যাচ্ছাতে অবস্থা ছিল। তার থেকে কিন্তু এখন তো রিলিফ পেয়েছেন বা রিলিফ পাচ্ছেন বা রিলিফ পাবেনও আরও। সন্তান হতে চাইছিল না, সন্তান নিতে পারছেন, কিন্তু এখন কিন্তু সন্তান হতে একটু বাধা তৈরি করবে, কারণ শনি দৃষ্টি করছে একা মানে আপনার পঞ্চম ভাবকে এবং পঞ্চম পদে দ্বিতীয়, সেখান থেকেও আর্নিং, মানে সর্বস্ব জায়গা থেকে ভাবা যাচ্ছে না, ট্রানজিট ফল যা দিচ্ছে না। কিন্তু এবার হয়তো অনেকে বলে দাদা আমার তো দাদা মিলছে না স্যার, আমার তো স্যার মিলছে না, সেটা আমার জন্মচাটের প্রবলেম ভাই। আমি যেটা ভিডিও বানাচ্ছি কাউরির ব্যক্তিগত জন্মচাট নিয়ে ভিডিও বানাচ্ছি না, আগে মাথায় ঢোকাতে হবে। তা ট্রানজিট ফল বা গোচর ফল, আপনি যখন জন্মেছিলেন সেটাও ছিল ট্রানজিট গোচর ফল, যে টাইমে এখন যেটা ভিডিও বানাচ্ছি এটাও গোচর ফল দিয়ে বানাচ্ছি। তাহলে ওই বিচারে এই বিচার তো এক হতে পারে না, কিন্তু ঘটবে যে ট্রানজিট ফল, যেমন সারাসারি যেমন ট্রানজিট, এটাও কিন্তু গোচর ফল, সেটা কিন্তু আপনার ক্ষেত্রেও কিন্তু ঘটতে পারে। বাকি আপনার জন্মচাট বলবে, ডিপেন্ড করবে আপনার কি হবে ভবিষ্যৎ। বুঝতে পারলাম?
এবার আসবো যে পঞ্চমে যে শনি দৃষ্টি করছে সে পঞ্চমপতি ধনস্থানে, মানে আপনার কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম, ব্যবসার মাধ্যমে ইনকাম, নিজস্ব প্রোগ্রেসের জন্য ইনকাম আমরা কিন্তু বাড়াবে এবং আপনার মনে একটা স্পিড বাড়বে, আমায় কিছু করতে হবে, আমায় করে দেখাতেই হবে, আমাকে হারলে চলবে না, এই মনোভাব কিন্তু আপনাকে দেখাবে কে? শনি। এই শনি কিন্তু আপনার মনোবলের জায়গায় একদম দারুণ জায়গায় তৈরি করবে। সে কিন্তু ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়িয়ে দেবে এবং আপনার ক্ষেত্রেও কিন্তু উন্নতি করবার জন্য একটা মনোভাব বা তৈরি করবার জায়গা সে কিন্তু একভাবে কিন্তু লেগে থাকবে। সে চাইবে আপনি কিছু করুন, আপনি কিছু কর্ম করুন। কারণ এবারে বলি বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক কিন্তু একটু হতাশগ্রস্ত আসবে, একটু ডিপ্রেশন কিন্তু বাড়বে। কেন ডিপ্রেশন বাড়বে? একটি কারণ, শনি দৃষ্টি করছে আমরা রাশির উপরে। শনি কিন্তু খুব নিঃসঙ্গত জায়গা তৈরি করে, একাকিত্ব জায়গা তৈরি করে। মেন্টালের উপরে কিন্তু একাকিত্ব জায়গা আসলেও সেটা কিন্তু ভাবলে চলবে না, আপনাকে এগোতে হবে, হতাশ হলে চলবে না। একটু হতাশ কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিতভাবে কিন্তু জায়গা তৈরি করে মানুষের কিন্তু ডিপ্রেশন দেবে, টেনশন দেবে। আইবার পুরুষ মানুষ হচ্ছে বা মহিলা হচ্ছে, কর্ম করছো, টেনশন নিতে হতে পারে, সংসার করছো, টেনশন আসতেই পারে। নো কেয়ার, ওকে কেয়ার করলে অত কিন্তু আর চলবে না, তাহলে কর্ম করে খেতে পারবেন না। কে কি বললো, কে কি করলো ভেবে লাভ নেই। সমাজ দিয়ে ভাই পেট চলে না, সোজা এসে সমাজ খেতে দেয় না। কে কীভাবে আমি জানি না, সমাজ কিন্তু খেতে দেয় না। এটা বাস্তব সত্য কথা বলে দিলাম। আপনি যদি খেতে না পান, আপনাকে একটা মুঠো কিন্তু ভাত দেবে না, সেটাও শনি। শনির নিঃসঙ্গতা কিন্তু আইন রক্ষক শনি, সে কিন্তু চাইবে তুমি একটু ডমিনেট হওয়ার চেষ্টা করো, কিন্তু আয়ের জায়গা থেকে সে কিন্তু প্রোগ্রেস করাবে, বাড়ানোর চেষ্টা করবে তোমাকে কর্ম করার মাধ্যমে। তুমি যদি একটু লেট হয়ে যায়, যা হবে দেখা যাবে, শনি তোমার যা হবে দেখা যাবে করে দেবে, কিচ্ছু করো নেই। কারণ 2.5 বছরের পর কিন্তু তোমারও সাড়ে ভাই ঢুকবে, ঠিক আছে? 2.5 বছর পর তোমারও সাড়ে ঢুকবে, সেটা ভেবে লাভ নেই কি ঢুকবে, আগে থেকে সাবধান হতে হবে। আমি একটা কথা বারবার বলি, ঘুমিয়ে ঘুমিয়ে বাজ পড়ার থেকে জেগে উঠে বাজ দেখা অনেক ভালো, এটা সাবধান হওয়া যায়। সাথে সাথে কিন্তু 2.5 বছর পর তোমার ঢুকবে, আগে থেকে তারা গার্ড করে নেবে। বন্যা ঢোকার আগে বালির বস্তা চাপিয়ে দাও, যাতে বন্যা হোক যেন আমার বাইরে জল না ঢোকে। সোজা বন্যা কি আটকানো যাবে? আটকানো যাবে না, সেরকম ব্যাপার। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে যে মনের জোরটা, যে স্পৃহাটা বাড়িয়ে দেবে, সেটা নিয়ে আপনাকে চলতে হবে। শনি কিন্তু মনোবল বাড়াবে, কারণ বুধকে নিয়ে উপস্থিত বুদ্ধি প্রচুর বাড়িয়ে দেবে।
বুদ্ধি কিন্তু কাজে লাগাতে হবে। ফাটকা ইনকাম যখন দেবেন, লটারিটা যে কাটবেন আপনি, সেটা বুদ্ধি করে কাটবেন তো, কোন নম্বরটা আমি কাটবো, আমার সে মনে তো সাড়া দেবে আপনাকে। জ্যোতিষ তো পরে জ্যোতিষকে দেখাবে, তখন তো জ্যোতিষ আপনাকে বলবে এই নম্বরে কাটুন, হয়তো ভিডিও শুনে ছেড়ে দেবেন, সেটা বড় কথা হচ্ছে না। সেটা আপনাকে জানতে হবে তো, আপনার নবতারা চক্র বিচার করে দেখতে হবে তো। নবতারা, জন্ম সম্পদ বিপদ খেম পুত্তারি সাধন বদ মিত্র অতিমিত্র নক্ষত্র দেখতে হবে তো। নক্ষত্র দেখে নেওয়ার পর দিনক্ষণ দেখে নিতে টিকিট কাটতে হবে, কোন নক্ষত্রে ভালো দিন চলছে আপনার, সেটা কোন জায়গা থেকে আপনাকে খুঁজতে হবে তো, তবে তো হবে। যতটা ভাবেন সোজা জিনিস ততটা সোজা জিনিস নয় দর্শক বন্ধু। হয়তো আমরা অনেকেই ভাবেন যে একটা অ্যাপস বের করলাম, অ্যাপসে সবাই বের করতে হবে, বিচারটাই ফ্যাক্টর, চার্ট সবাই বের করতে পারে, ফোনে এখন অ্যাভেলেবেল চার্ট বের করছে, বিচারটাই ফ্যাক্টর। যাই হোক, বেশি কথা বাড়াবো না, এগুলো ফালতু বকা হচ্ছে। এবার আপনার ক্ষেত্রে যে মনের যে স্পৃহা বা মনের যে জোর যে আপনাকে যে বাড়িয়ে দিল এই শনি এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বিতীয় থাকলো, ধনস্থানে থাকলো, ধনস্থান মানে কি সেভিংস করবার জায়গা, নিজের বাক্য সংযম করবার জায়গা, সঠিক বুদ্ধি কাউকে দেওয়া, সঠিক জ্ঞান কাউকে বিতরণ করবার জায়গা সে কিন্তু আপনাকে তৈরি করবে। রাহু কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু মানে খলের জায়গা ধরতে পারে রাহু, কিন্তু ওই কিন্তু পাতা দিলে চলবে না, ও কিন্তু ফাটকা দেবে। অবশ্যই ধনস্থানে দ্বিতীয় অষ্টম ভাবে যদি রাহু দৃষ্টি করতো আরো বেটার দিত, কিন্তু অষ্টম রাহু দৃষ্টি করছে না, দৃষ্টি করছে একাদশে। তোমার খেটেই কর্মটা প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে বেশি। এবার আসবো হচ্ছে আমি আপনার শরীরটা কেমন যাবে। শরীর নিয়ে যদি বলি, বৃষলগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে শরীর নিয়ে কিছু কিছু সমস্যা কিন্তু দর্শক মধ্যে বৃদ্ধি করবে। বিশেষ করে একটু মাইগ্রেন, মাথা যন্ত্রণা, একটু শরীরটা স্পিড দিচ্ছে না, ঠিক আছে চলো করবো, করছি, কাল করবো, আজকে বাদ দিয়ে দিলাম, এটা কিন্তু মনোভাব কিন্তু বাড়াবে। এটাই কিন্তু তোয়াক্কা করলে চলবে না, শনি চাইবে আপনাকে কিন্তু তার থেকে কিন্তু পিছিয়ে পড়লে চলবে না, আপনাকে কিন্তু এগোতে হবে। শনি কর্ম করে দেবে অর্থ, 11 শনি তার মানে লগ্নে দৃষ্টি, কর্ম করে খাটো, কর্ম করে তোমার অর্থ, কর্ম তোমায় দেবো, বিনা কর্মে দেবো। তার শরীর কিন্তু কর্ম করে একটু টায়ার্ড লাগবে, কিন্তু করতে হবে কর্ম। ধনস্থান থেকে যদি আসে দারুণ জায়গা, যারা ব্যবসা যারা করছো কামিয়ে যাও। কি কি ব্যবসায় কামাতে পারবে? অটোমোবাইল, অটো পার্টস, সোনার উপর ব্যবসা, অটোমোবাইল, অটো পার্টস, সোনার উপরে।